আসসালামু আলাইকুম, আরএস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি শামিমা চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে আর সাথে একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি এখানে গরুর মাংস রান্না করব, হাত দিয়ে মাখিয়ে মাংসটা রান্না করব। আর হাত দিয়ে মাখিয়ে রান্না করলে তরকারি কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। আর গরুর মাংস আমি সবসময় হাত দিয়ে মাখিয়ে রান্না করার চেষ্টা করি, যদিও হচ্ছে বাগের দিয়ে রান্না করলে আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলেই রান্নাটা একদম পারফেক্ট হয়। আজকে রান্নাটা করব আর সেই সাথে পুরুষ মানুষের কিছু বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই সমাজে অনেক রকমের পুরুষ রয়েছে। অনেক পুরুষ দেখবেন বিয়ের পর নিজের ওয়াইফ ছাড়া আর কোনো কিছু চিনে না। মানে বিয়ে করার পর দেখবেন নিজের পরিবারের বাবা মা ভাই বোনকে ভুলে গেছে আর শ্বশুরবাড়ির লোকজনের প্রায়োরিটিটা বেশি বেড়ে গেছে। আবার কিছু সংখ্যক লোক আছে, তাদেরকে দেখবেন তারা হচ্ছে বিয়ে করার পরেও ঘরে বউ থাকা সত্ত্বেও বউকে তেমন বেশি একটা গুরুত্ব দেয় না। মানে বাবা মার কথাই উঠবে আর বসবে। শুধু বাবা মা না, এখানে অনেক পরিবার আছে যে পরিবারের ভাই বোনেরাও হচ্ছে অনেক বেশি ইন্ধন যোগায়। তো আবার অন্যরকম টাইপেরও একটা এক ধরনের পুরুষ আছে যারা কিনা শ্বশুর বাড়ির লোক এবং নিজের বাড়ির লোক দুজনকেই সমান গুরুত্ব দেয়। নিজের পরিবারের লোকজনকে যেরকম সম্মান করে ঠিক শ্বশুরবাড়ির লোকজনকেও তেমনই সম্মান করে। তো কথা বলতে বলতে এইখানে আমার মাংসটা অলমোস্ট মাখানো শেষ। আমি মাংসের সমস্ত উপকরণ দিয়ে মাংসটা এখানে মাখিয়ে নিচ্ছি। আর এই মাংসটা আমি ঘন্টাখানেকের জন্য মেরিনেট করে রাখবো। মাংস যদি মেরিনেট করে রাখা হয় তাহলে কিন্তু সেই মাংসের স্বাদ একটু অন্যরকমই হয়। আমি সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। ঘন্টাখানেক পরে আমি এটা চুলায় বসিয়ে দিব। তো আবার বলতেছিলাম যেগুলা, যে কিছু টাইপের ফ্যামিলি আছে দেখবেন ভাই বিয়ে করার পর ভাইকে বলবে, কিরে বিয়ের পর তো ভুলেই গেছো, এখন আর আগের মতো কেয়ার করো না, ফোন দেও না, খোঁজ খবর নেও না। আবার বলবে যে বিয়ের পরে তো এখন শ্বশুরবাড়ি সব হয়ে গেছে। আমি সেই সব আপু ভাইয়াদের বলবো, ভাই রে ভাই, তোমরাও তো কারো না কারো সংসার করো, তো তোমাদের হাজব্যান্ড কিংবা তোমাদের ওয়াইফও কি বিয়ের পরে সবই বলে যায়? আসলেই তেমনটা না। তো যার যার জায়গা থেকে সেই জানে সে কতটুকু ভিজি থাকে কিংবা তার সময়টা কেমনভাবে যাচ্ছে। তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে আসছে। আর এইখানে আমি একটু গরম পানি দিয়ে নিচ্ছি। আমি তরকারি বসানোর আগেই সবসময় গরম পানি করে নেওয়ার চেষ্টা করি। এই তো আমার তরকারিটা হয়ে আসছে। এটা যদি আমি এখন একটু অফ করে রেখে দিই, কালারটা খুব সুন্দর চলে আসবে। তো মাংস হয়ে যাওয়ার সময় কিংবা নামানোর আগে আমি এর উপরে একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো যেটা, আর একটু গরম মশলা যেটা আমি নিজে করে নিয়েছি সেটা উপরে ছিটিয়ে দিই, এতে করে টেস্ট অনেক ভালো আসে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।